করে নিয়ন্ত্রিত গণমাধ্যমের মাধ্যমে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আমাদের বক্তব্য খণ্ডিতাংশ এবং আংশিকভাবে প্রচার করে আন্দোলন প্রত্যাহারের যে নাটক মঞ্চস্থ করেছিল সেই বিষয়ে সেখানে কথা বলেছি চোদ্দ তারিখ এবং চোদ্দই জুলাই আমরা যখন আমাদের আন্দোলনকারীদের রাজাকারের নাতিপতি এবং রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করা হয় এবং সেটির প্রতিক্রিয়া সারা দেশে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সেই বক্তব্য প্রত্যাহার করা হয় এবং শেখ হাসিনাকে নিঃশর্ত মাফ চাইতে বলা হয় এবং এরপর দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ মহানগর উত্তর দক্ষিণের ছাত্রলীগ যেভাবে শিক্ষার্থীদের উপরে নৃশংসভাবে ওবায়দুল কাদরের ইন্ধনে যেভাবে নির্যাতন এবং নিপীড়ন করে নারী শিক্ষার্থীদেরকে যেভাবে হেনস্থা করে এবং শিক্ষার্থীদেরকে যেভাবে হল থেকে যেভাবে বের করে দেয় এবং সেখানে প্রশাসনের যোগ সাজসে আমাদের শিক্ষার্থীদের উপরে পনেরো তারিখ হচ্ছে নির্যাতন চালায় সেটিরই প্রতিক্রিয়ায় ষোলো তারিখ যখন সারা বাংলাদেশে স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ মিছিল হয় সেই বিক্ষোভ মিছিলে রংপুরে আবু সাহিদকে ক্যাম্পাস কম্পাউন্ডে গুলি করে হত্যা করা হয় এবং চট্টগ্রামে আমাদের ওয়াসিমকে ছাত্রদলের ওয়াসিমকে কীভাবে নৃশংসভাবে হত্যা করা হয় ছাত্রলীগ গুলি করে আবু সাইদ থেকে ওয়াসিম এবং সেদিনে সারা বাংলাদেশে ছয়জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয় সেটিরই প্রতিক্রিয়ায় আমরা সতেরোই জুলাই যখন গায়েবানা জানাজা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আসি আমাদের এজেন্সি আমাদেরকে চাপ প্রয়োগ করে যেন আমরা গায়েবানা জানাজা না দিতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের যোগসাজসে তখনকার নিয়ন্ত্রিত ইউজিসি বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেয় এবং গায়বানা জানা যায় আমরা দেখেছি পুলিশ বিজেপি এবং রাষ্ট্র আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিতভাবে শিক্ষার্থীদের ওপরে টিআরসেল রাবার বুলেট সাউন্ড গ্রেনেড সেখানে হচ্ছে চালানো হয় এবং সেদিন রাতেই সেদিন রাতেই আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যায় তুলে নিয়ে গিয়ে পদ্মাতে মিটিং করানোর চেষ্টা করে এবং সেটি আমরা প্রত্যাখ্যান করি সেদিন রাতের আমরা কোনোভাবেই আমরা বলেছিলাম যে আমরা আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছে তাদের সাথে কথা না বলা ছাড়া আমরা কোনো মিটিং করতে পারবো না আমাদের সামনে দিয়েই তখনকার তিনজন মন্ত্রী আমাদের সামনে দিয়েই পদ্মাতে প্রবেশ করে এক ঘন্টা যাবৎ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে তখনকার সময় ডিজিএফআই যেন কেন আমাদের মিটিং করা উচিত কিন্তু আমরা এই মন্ত্রীদের সাথে আমরা মিটিং প্রত্যাখ্যান করি এক ঘন্টা পর আমাদের সামনে দিয়েই তিনজন মন্ত্রী বের হয়ে যায় অর্থাৎ আমরা কোনো মিটিং করি নাই ওই দিন রাতেই মিটিং করাতে ব্যর্থ হয়ে আমাদেরকে মৎস্যভবনের সামনে সেইফ হাউজে মৎস্যভবন এবং আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মাঝে একটা ঘর আছে বাইরে থেকে সেটাকে পরিত্যক্ত মনে হয় বাইরে থেকে মনে হয় যে এটা পরিত্যক্ত কিন্তু ভিতরে আধুনিক ব্যবস্থাপনা সবই রয়েছে যেটাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ভাষায় এজেন্সির ভাষায় যেটাকে সেইফ হাউজ নামে ডাকা হয় সেখানে আমাদের সারা রাত ভোর ব্যাপী আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় আমাদেরকে চাপ প্রয়োগ করা হয় পরিবারকে জিম্মি করা হয় যার যা স্থানীয়ভাবে ছাত্রলীগদের পরিবারকে হেনস্থা করা হয় এবং আমাদেরকে মিটিংয়ে যেন আমরা বসি সেটির জন্য আমাদের চাপ প্রয়োগ করা হয় সেদিন সকালে এসে আমাদের এজেন্সির একজন আমাদেরকে হুমকি দেয় যে আমরা যেন মিটিং করে সারা দেশের সামনে আমরা আমরা যেন বলি যে আমরা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছি তাহলে আমাদের লাইফ সেটেল করে দিবে বিদেশে আমাদের লাইফ সেটেল করে দিবে এ বিষয়গুলো আমাদেরকে বলেন আমাদের সারা দিন ব্যাপী আমাদেরকে নির্যাতন করা হয় সেদিন জুম্মার নামাজ ছিল আমাদেরকে নামাজ পড়তে পর্যন্ত দেওয়া হয়নি সেদিন আমাদের ফোন থেকে বিভিন্ন সমন্বয়কদেরকে ফোন দিয়ে তাদেরকে ধরে আনা হয় হাসিফকে ধরে আনা হয় আমার ফোন থেকে ফোন দিয়ে হাসিফকে সেদিন উঠিয়ে নিয়ে আসা হয় দুঃখজনক বিষয় হচ্ছে সেদিন আমাদের সামনে বসে আমরা দেখতে পাচ্ছিলাম এজেন্সিগুলো টিভি চ্যানেলগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করছিল বিশেষ করে আমি বারবার শুরু থেকেই আমাদের নিরলস যে সাংবাদিক ভাইয়েরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য সংগ্রাম করে যাচ্ছে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু তাদের মধ্যে কিছু সুবিধাভোগী আওয়ামী পাঁচাটা কিছু সাংবাদিক ছিল তাদের যোগসাজসে আমরা দেখছিলাম বিশেষ করে একাত্তর টেলিভিশন সময় টেলিভিশন এবং ডিবিসি এই তিনটি টেলিভিশনকে কিভাবে নিয়ন্ত্রণ করছিল আমাদের সামনে বসেই আমাদের সামনে বসে এই এজেন্সিগুলো তাদের প্রচারিত খবরকে পরিবর্তন করে দিচ্ছিলেন তাদের মতো করে খবর প্রচার করছিলেন এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছিলেন বিশেষ করে এই তিনটা চ্যানেলকে নির্দেশনা দিচ্ছিলেন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে দুই দিন নিয়ন্ত্রণে রয়েছে সেটি করা হয় এবং এবং সেখানে বিশেষ করে ডিবিসি সময় টেলিভিশন সেগুলোই প্রচার করছিল সেদিন রাতে আমাদেরকে আবার বাধ্য করা হয় আমাদেরকে রাষ্ট্রীয় অতিথি ভবনে যেতে যেটি সারা বাংলাদেশ দেখেছে যে আমরা রাষ্ট্রীয় অতিথি ভবনে গিয়েছি কিন্তু এর আগের দিন আমাদের উপর দিয়ে কি গিয়েছে সেটি সেটি সারা বাংলাদেশকে জানার কোনো সুযোগ দেওয়া হয়নি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা সে দিন প্রেস কনফারেন্স করে আমি বুধ করি সেদিন প্রেস কনফারেন্সের অনেকে আজকে হয়তো এখানে আছেন অনেকেই নিশ্চয়ই এখানে আছেন আমরা সেখানে বলেছিলাম রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা কোনো সংলাপ করতে পারি না এবং আমরা সেখানে আরও বলেছিলাম আমাদের শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে কিন্তু কোনো গণমাধ্যম সেটি সেদিন প্রচার করেনি ডিডিএফআই এর একজন সদস্য সম্ভবত ছিলেন নাম ছিলেন হাসনাত উনি মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেন আপনারা জেনে থাকবেন এবং আপনারা মাঝে মাঝে আমাদেরকে এসে বলেন যে আমরা আপনাদেরকে নিয়ন্ত্রণ করতেন উনি আপনাদেরকে আপনাদের সামনে আমাকে বলতে বাধ্য করেছিলেন যে আপনার এই বক্তব্যটা প্রত্যাহার করেন যে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে কিন্তু আমি সেদিন গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছিলাম না শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমরা আলোচনা ছাড়া কোনো কর্মসূচি নতুন করে দিতে পারবো না আমাদের পূর্বঘষিত শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে সেদিন আমাদের পদ্মা থেকে আবার সেফ হাউজে নিয়ে যাওয়া হয় এবং সেফ হাউসে গিয়ে দেখি আমরা সেখানে যা যা বলেছিলাম সেগুলোকে কেটে দিয়ে বিকৃতভাবে শুধুমাত্র দাবিগুলো উপস্থাপন করা হয় এবং সেখানে বারবার করে প্রচারিত হতে থাকে আমরা নাকি মিটিং করে আন্দোলন প্রত্যাহার করে ফেলেছি যেটি খুবই দুঃখজনক এবং সেদিন আমরা সর্বপ্রথম এই আমরা রাষ্ট্রীয় নগ্ন কাদায় মিডিয়াকে নিয়ন্ত্রণ করার যেই নাটক মঞ্চস্থ হয়েছে সেটির আমরা শিকার হই সেটির আমরা ভিক্টিম হই এই পর্যন্ত হচ্ছে এরপরে সেদিন আমাদের সেখান থেকে আবার আমাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় ট্রাইব্যুনালে এতক্ষণ এতটুকু পর্যন্ত আমরা হচ্ছে কথা বলেছি বাকি কথা হচ্ছে আমরা আমরা আমাদের হচ্ছে দুইটা আড়াইটা থেকে যখন কোর্ট আবার শুরু হবে তখন আমরা বলবো এইসব ঘটনার পিছনে আমরা কাকে মনে হয় এইসব ঘটনার পিছনে যে রাষ্ট্রীয় যে ব্যবস্থাটা ছিল হাসিনা নিয়ন্ত্রিত যে হাসিনা সব কিছুকে আসলে হচ্ছে নিয়ন্ত্রণ করেছিল উনি এক্সিকিউটিভকে নিয়ন্ত্রণ করতেন কোর্টকে নিয়ন্ত্রণ করতেন বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতেন উনি মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেন বিশেষ করে তিনটা আনহোলি ন্যাক্সাসকে উনি নিয়ন্ত্রণ করেছিলেন মিলিটারি মিডিয়া এবং হচ্ছে জুডিশিয়ারি এই তিনটা ব্যবস্থাকে মিলিটারি মিডিয়া জুডিশিয়ারি আর সাথে যুক্ত হয়েছিল ব্যুরোক্রেসি এই তিনটা নেক্সাসকে উনি এমনভাবে নিয়ন্ত্রণ করেছিল যেটার মধ্য দিয়ে উনি রাষ্ট্রের তথৈবচ অবস্থা করতে সক্ষম হয়েছিলেন এবং প্রত্যেকটা যেই রাষ্ট্রের যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো স্বকীয়তা বিলীন হয়েছিল ব্যুরোক্রেসিকে নিয়ন্ত্রণ করেছিলেন তাদেরকে পোস্টিং তাদেরকে আনডিউ ফেভারের মধ্য দিয়ে জুডিশিয়ারিকে উনি নিয়ন্ত্রণ করেছিলেন উনি মিলিটারিকে নিয়ন্ত্রণ করেছিলেন তাদের যে কাজ সেই কাজ থেকে অন্য কাজ দিয়ে তাদেরকে সেটা আমরা অন্য আমরা বিভিন্ন সময় এগুলো আমরা বলি তো আমরা জি আমাদের এই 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 আমরা যারা হচ্ছে আপনার দায়ী দায়ী বিশেষ করে এই মামলায় দায়ী হচ্ছে প্রশাসন আমাদের বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ছিল তৎকালীন প্রশাসন আছে তখনকার সময়ের যাদেরকে দেখেন আপনাকে একটা অর্ডার দিবে কিন্তু অর্ডারের তো জাস্ট অর্ডার বলে একটা কথা আছে হাই হাইকমান্ড আপনি একটা অর্ডার দিলেন আপনি অর্ডার বাস্তবায়ন করবেন তখনকার সময় এই যত আনজাস্টিফাইড অর্ডার আছে এই অর্ডারগুলো যারা বাস্তবায়ন করেছে শুধুমাত্র পোস্টিং প্রমোশনের জন্য আপনি নিজের কাছে প্রশ্ন আপনারা যারা আছেন আমরা রাজনীতিতে যুক্ত হয়েছি আপনারা আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন পর্যালোচনা করবেন সেটাকে আমরা এপ্রিসিয়েট করি কিন্তু আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি যদি আন্দোলন ব্যর্থ হতো যারা আন্দোলনকারীদেরকে রাজাকার নাশকতাকারী বিএনপি জামাত এবং শিবিরের এজেন্ট বলে যারা সংবাদ গণমাধ্যমে প্রচার করেছিল তাদেরকেই কিন্তু সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া হতো তাদেরকেই কিন্তু সাহসিকতার জন্য সাংবাদিকতার পুরস্কার দেওয়া হতো দেওয়া হতো না দেওয়া হতো আমরা তখনকার সময়ের আমি দেখেছি অনেক সাহসী গণমাধ্যম ছিল কিন্তু এর মাঝখানেই এর মাঝখানেও কিছু কতিপয় প্রত্যেকটা সংস্থার মধ্যে এমন ছিল আমরা আসলে তাদের বিচার চাচ্ছি তো আমরা এটা আমি এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলি বিভিন্ন জায়গায় যে যে আজকে শুধু গণমাধ্যমের স্বাধীনতা এই বিষয়গুলো নিয়ে আমরা এবং সেই সেই ধারাবাহিকতা থেকে আসলে আমরা মুক্ত হতে পারি নাই আমরা দেখেছি ব্যুরোক্রেসি কে কয়েকটা রাজনৈতিক দল আমরা বারবার করে বলছি রাজনৈতিক দলগুলো দখল করে নিয়েছে গণিমতের মাল হিসাবে রাজনৈতিক দলগুলো সচিব ডিসি আমলা তারা দখল করে নিয়েছে আগামী নির্বাচনকে সামনে রেখে বুরুক্রেসি অনেক ব্রুক্রেটদের সাথে যখন কথা বলি তারা আসলে শেল্টার চায় তারা আসলে রিস্ক নিতে চায় না এবং আগামীতে যারা ক্ষমতায় আসতে চায় তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা অনেক সময় আনডিও ফেভার দিয়ে থাকে দ্বিতীয়ত মিডিয়াগুলোকে বিভিন্ন অলিগার্ক শ্রেণী বিভিন্ন বর্জুয়া শ্রেণী তারা দখল দিয়েছে এবং পাঁচই অগস্টের পরে কারা কারা মিডিয়া দখল দিয়েছে সেগুলো আমাদের থেকে আপনারাই ভালো জানেন এবং তারপরে হচ্ছে মিলিটারি মিলিটারি বিষয়ে আমরা দেখেন মিলিটারির একটা বড় অংশ বড় একটা অংশ কিন্তু দেশের পক্ষে আমাদের এই জুলাইয়ের পক্ষে রাস্তায় নেমে এসেছিল তারা আমাদের যদি সহায়তা না করতেন তারা যদি আন্দোলনের পক্ষে না থাকতো তাহলে কিন্তু এই অ্যাচিভমেন্টটা সম্ভব হতো না কিন্তু এই কতিপয় সদস্য ছিল বিপদগ্রস্ত কিছু সদস্য ছিল যারা হাসিনাল ডেসপেন্সার হিসেবে যারা হচ্ছে সব অপরাধের বৈদ্যুত উৎপাদন করেছে আনায়াগরে বৈদ্যুত উৎপাদন করেছে আমরা চাই সেগুলোর বিচার নিশ্চিতের মধ্য দিয়ে সেনাবাহিনীকে মুক্ত করা হবে এবং সেনাবাহিনীর যে মর্যাদা সেনাবাহিনীর যে গৌরব গৌরবকে আবার সমুন্নত করা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার বিষয়ে আমাদের যে বিশেষ করে বিশেষ করে পনেরোই জুলাই যে হামলা হয় সতেরোই জুলাই পনেরোই জুলাই এবং সতেরোই জুলাই এই দুই দিন হামলা করা হয় এই বিষয়গুলো নিয়ে আমরা সেজন্য আমরা কথা বলেছি

দলাকারে আমরা হচ্ছে আলোচনা করে আমরা সেটার একটা লিগেল জায়গা থেকে সেটার একটা আমরা পর্যালোচনা দিব আমরা কোনো ধরনের না ক্ষমতায় যেতে চাও আমরা জনগণকে নিয়ে ক্ষমতায় যেতে চাই কোনো আনহোলি নেক্সাসকে কোনো আনহোলি নেক্সাসকে কোনো ম্যানেজ করে আমরা কোনো কন্ট্রোলড ভাবে হচ্ছে আমরা ক্ষমতায় যেতে চাই না আমরা জনগণকে সাথে নিয়ে জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় জনগণকে যদি তারা যদি মনে করে আমরা ক্ষমতায় যাওয়ার উপযোগী আমরা যাইতে চাই কোনো মিডিয়াকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে ব্যুরোক্রেসিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে মিলিটারিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে পাশের দেশ ভারতের কনসেন্ট নিয়ে আমরা কোনো ক্ষমতায় যেতে চাই ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম ভারতের নিয়ে ক্ষমতায় যেতে চাই না